বাংলাদেশের প্রান্তিক ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করল ব্র্যাক ব্যাংক। দেশের প্রথম তাৎক্ষণিক ডিজিটাল ঋণ সুবিধা সাফল্য ই-লোন চালুর মাধ্যমে ব্যাংকটি জানিয়ে দিল, এখন আর শাখায় দীর্ঘ সময় অপেক্ষা বা কাগজপত্রের ঝামেলায় পড়তে হবে না। মাত্র কয়েক মিনিটেই পাওয়া যাবে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ। এই উদ্যোগ কি গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করে তুলবে? মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ব্র্যাক ব্যাংক জানায়, ছোট ব্যবসায়ী, দোকানদার থেকে শুরু করে প্রান্তিক উদ্যোক্তা যারা এতদিন আনুষ্ঠানিক ব্যাংকিং সুবিধা থেকে দূরে ছিলেন, তাদের হাতের নাগালে এসেছে এই নতুন সুযোগ। ইতিমধ্যে শেরপুর, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, জামালপুর ও সাতক্ষীরার দুর্গম অঞ্চলের পাঁচ হাজারেরও বেশি মানুষ এই সুবিধা পেয়েছেন। পর্যায়ক্রমে সেবা পৌঁছে যাবে দেশের প্রতিটি প্রান্তে। ব্র্যাক ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও head of S M E banking Syed Abdul Momen জানিয়েছেন, সাফল্য ই-লোন হল ব্যাংকের প্রতিশ্রুতির প্রতিফলন। ডিজিটাল প্রক্রিয়ায় সহজ ও দ্রুত ঋণ প্রদানের ফলে ক্ষুদ্র উদ্যোক্তাদের দৈনন্দিন সমস্যা দূর হবে, ব্যবসায়িক উন্নয়ন ঘটবে, আর এর প্রভাব পড়বে জাতীয় অর্থনীতিতেও। বাংলাদেশ ব্যাংকের বিশেষ অনুমতিতে তৈরি এই মডেলে শুধু জাতীয় পরিচয়পত্র দিয়েই গ্রাহকরা ঋণ নিতে পারবেন, যা অনুমোদনের কয়েক মিনিটের মধ্যেই জমা হবে অ্যাকাউন্টে। পরিশোধের জন্যও রাখা হয়েছে সহজ ব্যবস্থা। এজেন্ট পয়েন্ট, বিকাশ, শাখা বা উপশাখা ব্যবহার করে ছয় মাসের কিস্তিতে ঋণ শোধ করা যাবে।